যদি অমর, তাহলে মরে কে, মারেই বা কে? মৃত্যুর পর আত্মার কি হয়? এই সকল প্রশ্নই আজকের উপস্থাপনার আলোচ্য বিষয়। gita শুধু এক ধর্মগ্রন্থ নয়, গীতায় শ্রীকৃষ্ণের মুখনিসৃত প্রতিটি উক্তিই জীবনে বিভিন্ন সময় সঠিক পথ দেখায়। গীতাকে পণ্ডিতরা বলেন পরম রহস্যময় গ্রন্থ। বেদের সারসত্য রয়েছে গীতায়। gita যুগে যুগে মানুষের জীবনের নানা সমস্যার পথ দেখিয়ে এসেছে। মহাত্মাগণ বলেন, এই ধর্মগ্রন্থের রচনা এতটাই সরল যা মানুষ সহজেই আত্মীকরণ করতে পারেন। পণ্ডিতরা মনে করেন gita সর্বদা নতুন স্বরূপেই থাকে। এই গ্রন্থের এক এক অধ্যায়ে এক এক রকমের বার্তা দেওয়া হয়েছে। যেমন দ্বিতীয় অধ্যায়ে অর্জুনকে তার শোক কাটিয়ে ওঠার পথ দেখিয়েছেন ভগবান শ্রীকৃষ্ণ। প্রিয়জনের বিরুদ্ধে অস্ত্র ধরতে গিয়ে তৃতীয় পাণ্ডব অর্জুনের হৃদয় যখন দ্বিধাগ্রস্ত, তখন শ্রীকৃষ্ণ তাকে শুনিয়েছেন শোক নিবৃত্তির উপায়। এই দ্বিতীয় অধ্যায়েই ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে বলছেন, কর্মেই অধিকার, তার ফলে নয়। তাই হে অর্জুন, কর্মফলের হেতু হইও না, আবার কর্মত্যাগেও যেন তোমার প্রবৃত্তি না হয়। এইভাবেই শোকবিহ্বল দ্বিধাগ্রস্ত অর্জুনকে জীবন দর্শন করান ভগবান শ্রীকৃষ্ণ। প্রিয়জন বিয়োগের শোক ভোলার উপায় কি তা জানতে চাইলে ভগবান শ্রীকৃষ্ণ নানা উপায় ব্যাখ্যা করে আত্মার অমরত্বের কথা বলেছেন। অর্জুন বৃথাই শোক করছেন, কেননা আত্মার মৃত্যু নেই। কুরুক্ষেত্রের যুদ্ধে যে মৃত্যুগুলি হবে সেগুলো শুধু সূক্ষ্ম দেহের মৃত্যু। আত্মা তো অমর, আত্মা এক দেহ থেকে অন্য দেহ ধারণ করে মাত্র। অর্জুন আত্মাকে হত্যা করতে পারবেন না। এই প্রসঙ্গে নানা ব্যাখ্যা দিয়েছেন শ্রীকৃষ্ণ এবং ভগবান তার প্রিয় সখা অর্জুনকে আত্মার স্বরূপ চিনিয়েছেন। srimad bhagavad gita র দ্বিতীয় অধ্যায়ের আঠারো নম্বর শ্লোকে ভগবান বলছেন, যে স্থূল শরীরের মন ও বুদ্ধি আছে, সেই শরীরের দ্বারা যখন অন্য কোনো স্থূল দেহের প্রাণ চলে যায়, তখন সেই স্থূল শরীরই হত্যাকারী। আত্মা কিন্তু হত্যাকারী নয়। কিন্তু যাদের পাণ্ডিত্য নেই তারা সেটা মনে করেন না, তারা আত্মাকেই হত্যাকারী বলে মনে করেন। অজ্ঞ ব্যক্তিরা আত্মাকে হত্যাকারী বলে মনে করেন, তাই তাদের কুফল ভোগ করতে হয়। আবার দ্বিতীয় অধ্যায়ের উনিশ নম্বর শ্লোকে ভগবান বলছেন, যিনি এই আত্মাকে হত্যাকারী মনে করেন এবং যিনি একে নিহত বলে মনে করেন, তারা উভয়েই আত্মার স্বরূপ জানেন না। কারণ আত্মা প্রকৃতপক্ষে কাউকে হত্যা করে না এবং কারো দ্বারা হতও হয় না।
এবার প্রশ্ন হলো, আত্মা যদি না মরে এবং কাউকে না মারে, তাহলে মরে কি, মারেই বা কে? তারও ব্যাখ্যা রয়েছে srimad bhagavad gita য়। আমরা যে শরীর দেখতে পাই, যে শরীর নিয়ে আমাদের যাবতীয় চিন্তা, তা হলো স্থূল শরীর, আর আত্মা হলো সূক্ষ্ম শরীর। এই আত্মা যখন দেহকে ছেড়ে যায় তখনই তাকে মৃত্যু বলা হয়। তার মানে আত্মা কখনোই মরে না বা মারে না, পুরোটাই ঘটে স্থূল শরীরের মধ্যে। আবার দ্বিতীয় অধ্যায়ের কুড়িতম শ্লোকে ভগবান বলছেন, আত্মার মৃত্যু নেই, আত্মা অমর, বদলায় শুধু দেহ। আত্মার কখনো জন্ম হয় না এবং আত্মার মৃত্যুও নেই। আত্মার অস্তিত্ব উৎপত্তি সাপেক্ষ নয়, কারণ আত্মা জন্মরহিত, আত্মা নিত্য, আত্মা সনাতন, আত্মা পুরাতন। শরীরের মৃত্যু হয় কিন্তু আত্মা বিনষ্ট হয় না। অর্থাৎ কিনা মানুষ যেমন জামা বদল করে, আত্মা বদল করে দেহ। বলা হয়েছে আত্মা চিরকালীন এবং সর্বদা একরূপে স্থায়ী, দেহ নাশে এর বিনাশ হয় না। আত্মাকে কোনো কিছুর সাহায্যে হত্যা করা যায় না। srimad bhagavad gita এইভাবেই বিভিন্ন শ্লোকের মাধ্যমে আত্মার ব্যাখ্যা করেছেন এবং আত্মতত্ত্ব বর্ণনা করেছেন।
ভগবান শ্রীকৃষ্ণের শ্রীমুখ নিঃসৃত বাণী srimad bhagavad gita র এই অমূল্য তথ্য আপনার জীবনে কোনোরূপ প্রভাব ফেলে থাকলে ভিডিওটি লাইক করুন, শেয়ার করুন আর অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। এই ধরনের আরও ভিডিও পেতে সনাতন অমৃতকথার প্লেলিস্ট ভগবান শ্রীকৃষ্ণের বাণী অনুসরণ করুন। আপনার পাশে থাকা আমাদের উদ্বুদ্ধ করবে সনাতন ধর্মের শাশ্বত বাণী সকল পরমাত্মার কাছে পৌঁছে দেওয়ার।